আপনি কি পাগল?
তোরা কিন্তু মারুম এখান থেকে যা এবারে। এই বেটা আমি আবার পাগল কস, তুই এখান থেকে যা।
দর্শক দেখতে পাচ্ছেন আসলে কি অবস্থা দেখেন, মানে পাগল বললেই যেতে যায়। এই সেই পাগলা রনি, যে পাগলা রনির গান শুনে রীতিমতো সবাই অবাক। ছেলেটি পাগল থাকে এই যে ময়লার ভিতরে, দেখা তো ভাই, সুস্থ মানুষ কিন্তু থাকা সম্ভব না, এখানে দুর্গন্ধ আসে, কিন্তু এই ছেলেটি প্রতিনিয়ত এনে থাকে প্রায় এক সপ্তাহের অধিক। বিভিন্ন চ্যানেলে ওর অনেক গান দেখেছি, মিলিয়ন মিলিয়ন ভিউজ, কিন্তু একটা পাগলের যে কণ্ঠ এত সুন্দর হতে পারে আসলে আমি জানতাম না। আমি গান দেখে অবাক হয়েছি এবং সরাসরি আমি চলে এসেছি যে পাগলা রনির কাছে। দেখতে পাচ্ছেন, দেখেন কি করে, এই যে ময়লা ছালায়, হয়তো বোতল টোতল টোকায়, কি খায় কি না করে আসলে আমি জানি না। তো এখানে অনেক মানুষ আছে। ভাই এটা এদিকে আসো তো ভাই, এই যে এই ছেলেটাকে তুমি চেনো? এই ছেলেটাকে এটা তাকে বলো তো।
ভাই চিনি মানে এর সব সময় দেখি এই জায়গা ময়লা টোকায় ঘুরে ফিরে।
আচ্ছা,
এই
মানে এনে খায় ময়লা খাবার কি খায়?
ময়লা খাবার খায় বলতে ওই আপনি যদি পায় কিছু তাইলে ওই খায় এখানে বসে। এই
আচ্ছা, কতদিন যাবো তুমি দেখো?
এইখানে দেখি ভাই বহুদিন ধইরাই।
আচ্ছা, ওর কি বাবা মা আছে কিনা তুমি কি জানো কিছু? আশেপাশে কি বাসা?
আশেপাশে বাসা বলতে ওইটা ঠিক বলতে পারবো না, কিন্তু তার এই জায়গায় দেখি, বাসায় দেখি না কখনো কোনো জায়গায় যাইতে।
রাত্র এই জায়গায় থাকে না?
রাত্রে দিনে সবসময় এই জায়গায় থাকে।
তো দর্শক চিন্তা কি বলবো, দেখেন এই ছেলেটি সবসময় ময়লার ভিতরে থাকে। একটু কথা বলার চেষ্টা করে দেখি পারে কিনা, কারণ ওকে আমি অনেক ভিডিও দেখছি পাগল বললে চেতে যাই, তারপরে চেষ্টা করছে একটু কথা বলার। এই যে ভাইয়া, ভাইয়া হ্যালো ভাই, কেমন আছেন আপনি?
ভালো আছি, যা।
হ্যাঁ, ময়লার ভিতরে কি করেন? ময়লা তো, এটা তো ময়লা ভাই, এটা ভালো না তো, কি করেন আপনি?
তুই আইসুস কে ময়লার ভিত্তে?
হ্যাঁ, আমি আপনাকে দেখতে আসছি, আমি যাচ্ছি আপনার বাপনার কাছে, আপনাকে নিয়ে যাব।
তুই আইসুস কে? যাম না, যা।
হ্যাঁ, আপনার বাসা কোথায়?
আমি এনে থাকি, যা।
আপনি কি পাগল?
ভাই তোর বাড়ি দিবেন, যা।
আপনি পাগল না?
এই বেড়া এখান থেকে যা, এখান থেকে যা।
দর্শক দেখেন কিভাবে চাপতে আসে। তা আপনি আপনি আপনার বাসা কোথায় একটু বলেন।
আমি এনে থাকি, যা।
আপনি বাবা মার কাছে যাবেন?
না, যা।
হ্যাঁ, এটা তো ভালো না, ময়লা।
যাম না, যা। থাক তো, তুই আইসুস কে ময়লা?
আমি তো আপনাকে নিয়ে যেতে আসছি।
যাম না, যা।
দর্শক দেখেন কি বলবো, মানে পাগল বললে চেতে যায়, মানে পাগল শুনতেই পারে না, পাগল বললে চেতে যায় প্রতিনিয়ত। তো আপনি তো অনেক সুন্দর গান করেন, আমি অনেক মোবাইলে দেখেছি আপনার গান, আমাকে একটা গান শোনাবেন?
টাকা দিবি? টাকা দিবি তাইলে হুনাম।
দর্শক দেখেন পাগল মানুষ টাকা চিনে, মানে পাগল এমন পাগল টাকা চিনে। এই যে ভাই, ঠিক আছে, আপনি আপনি ভালো মানুষ, আপনি পাগল না, আপনি ভালো, ঠিক আছে। আপনার টাকা দিব, একটা গান শোনান। কয় টাকা দেওয়া লাগবে?
দে, তোর যা ইচ্ছা দে।
হ্যাঁ আচ্ছা দিমু, আমরা গান শোনা আমারে।
তুই পাগল তোর মন পাগল, তুই পাগল তোর মন পাগল, পাগল পাগল করিস না, পাগল ছাড়া দুনিয়া চলে না, ওরে মন পাগল ছাড়া দুনিয়া চলে না। মুর্শিদ আছে দেশে দেশে, এই জগতে কত বেশে রে, ধরতে পারলে পাবি রে তুই, ধরতে পারলে পাবি রে তুই বেশ তেরি নজরানা, পাগল ছাড়া দুনিয়া চলে না, ওরে মন পাগল ছাড়া দুনিয়া চলে না।
দর্শক, আসলে অসম্ভব সুন্দর গান গায়, কিন্তু দেখেন এই ময়লার ভিতরে থাকে একটা মানুষ কিভাবে থাকে এই ময়লার ভিতরে, দুর্গন্ধের ভিতরে আমি জানি না। প্রায় অনেক সোশ্যাল মিডিয়া অনেক গান দেখেছি, মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়েছে, কিন্তু ছেলেটির বাসা কোথায় আজও জানি না। পাগল বললেই খেপে যায়। তো বিষয় হচ্ছে, যদি আপনারা কেউ চিনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমরা চাচ্ছি এই ছেলেটাকে তার পরিবারের কাছে পৌঁছে দিতে, কারণ অসংখ্য ভিডিও আমরা করেছি কিন্তু জানি না আসলে তার বাসা কোথায়। তো সবাই ভিডিও শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।